সোহানা সাবাকে নিয়ে তোলপার চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণমাধ্যমে সোহানা সাবার দেহ ব্যবসার চাঞ্চল্যকর তথ্য ফাঁস শিরোনামে একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ হয়েছে এতে বেশ চটেছেন অভিনেত্রী এই সংবাদ সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে বলে দাবি সোহানার ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়ে ওই সংবাদের বিষয়ে খুব ঝেড়েছেন সোহানা সাবা পোস্টে তিনি লিখেছেন দেশের একটি গণমাধ্যমের অনলাইন আমার বিরুদ্ধে ছয় সেপ্টেম্বর একটি ইউটিউব এবং অনলাইন নিউজ করেছে যা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে যাতে আমার সুনাম নষ্ট হয় তিনি আরও লিখেছেন বিশ বছর ধরে আমি মিডিয়ায় কাজ করছি এবং সচেতনভাবে আমি আমার কাজের বাইরে কোনো বিতর্ক বা আলোচনায় থাকতে চাই না এ বছরের শুরুতে একটি প্রতারণামূলক দল আমার নামে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছিল আমি তখনই একটি জিডি করি যেন ভবিষ্যতে এ ধরনের কাজ কেউ আর করার সাহস না পায় সেখান থেকে এক অপরিচিত সাংবাদিক এই ঘটনা সম্পর্কে জানতে পারে এবং আমাকে ফোন করে কথা বলে এখন দেখছি সে আমার বিনা অনুমতিতে সেই কথোপকথনটি রেকর্ড করেছে যা সম্পূর্ণ আইনের বাইরে সম্মানহানির চেষ্টা হচ্ছে জানিয়ে অভিনেত্রী বলেন একজন নারী হিসেবে আমি সে সময়ে আমার সম্মান বাঁচাতে যে কাজটি করেছি সেটি এই অসময়ে এসে আমার বিরুদ্ধেই বানোয়াট নিউজ করে আমার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করেছে একটি বিকৃত হেডলাইনের মাধ্যমে আমি তাদের শক্তভাবে বলতে চাই আগামী দুই ঘন্টার মধ্যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটি নিউজ ডিলিট করবেন না হলে আমি এই প্রমাণ নিয়ে আইন সিদ্ধান্ত নিতে বাধ্য হব অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের ঘোর বিরোধী আলো আসবেই হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য ছিলেন সোহানা আন্দোলনকারী ছাত্র জনতার উপর গরম জল মারতে চাওয়া ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে তিনি ছাড়াও ছিলেন চিত্রনায়ক ফেরদৌস আহমেদ ও চিত্রনায়ক রিয়াজ সোহানা সাবা জ্যোতিকা জ্যোতি অরুণা বিশ্বাস সুবর্ণা মুস্তফা আজিজুল হাকিম স্বাগতা বদরুল আনাম সৌদ শমিকা কায়সার তানভিন সুইটি আসনা হাবিব ভাবনা শামিমা তুষ্টি জামশেদ শামীম উর্মিলা শ্রাবন্তী কর সাজু খাদেম রিদি হক ফজলুর রহমান বাবু দীপান্বিতা মার্টিন সাইমন সাদিক জায়দ খান লিয়াকত আলী লাকি নুনা আফরোজ রোকেয়া প্রাচী রৌনক হাসান আহসানুল হক মিনু গুলজার নির্মাতা মিলন ভট্টাচার্য এস এ হক অলিক সহ আরো অনেকে ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য